আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে কালকে নিয়ে আসছিল মাছ, তো আজকে মুরগি নিয়ে আসছে অনেকগুলো। মুরগিগুলো কী কী মুরগি নিয়ে আসছে আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেকগুলো মুরগি এখানে কেটে নিচ্ছি। তো এখানে এটা নিয়ে আসছে সাদা মুরগি। তো পাঁচ কেজি করে আমার এখানে দশ কেজি মুরগি নিয়ে আসছে একসাথে। তো এখন আমি সবগুলো মুরগি দেখাচ্ছি। এখানে যে আরেকটা দুটো মুরগি নিয়ে আসছে সাদা মুরগি, আর এখানে নিয়ে আসছে পাকিস্তানি। নিয়ে আসছে পাকিস্তানি মুরগি। অনেকগুলো মুরগি নিয়ে আসছে। আর এখানে আমাদের খুশি কিন্তু খবর দিচ্ছে মুরগিগুলো। তো এগুলো আমি এখন কেটে নেব। তো সবগুলো মুরগি কেটে নিচ্ছি। আর এদিকে দেখুন আমাদের খুশি কিন্তু এই জায়গায় বসে আছে, এগুলো প্রহর দিচ্ছে। তো আগে আমি মুরগিগুলো কেটে নেব, এগুলো আগে কেটে নেব, আমি কেটে নিচ্ছি। আর চুলায় ভাত বসাই দিচ্ছি, ভাতটা যদি দেখে আসি, দেখে এসে মুরগিগুলো কেটে নিই। মুরগিগুলো কাটা হয়ে গেছে, আর এখন আমি ভাতটা করে নেব। এখানে এই যে পাকিস্তানি কাটা হয়ে গেছে, ব্রয়লারটা কাটা হয়ে গেছে। তো এখানে এই যে পলিথিন নিয়ে নিয়েছি, ভাগ করে রেখে দেবো। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, স্কুলে টিফিন টাইম হয়ে গেছে, রান্নাও করতে পারবো না। তো এখন তাড়াতাড়ি করে ভাগটা করে রেখে দিচ্ছি।
খুশি ঠান্ডা লাগছে, গোসল করাই দিছি তো ঠান্ডাটা বেশি হয়ে গেছে। এই যে ঠান্ডার ওষুধ নিয়ে আসা হয়েছে, ওষুধটা খাওয়াইলাম, ও খাইতে চায় না। এই ওষুধটা কিন্তু আবার খায় না, এই ওষুধটা খেতে লাগে না। এই ওষুধটা খাওয়াই দিলাম, ওষুধটা কিন্তু খাইয়ে নিচ্ছে, খাওয়াই দিলে তাকে আছে গোসল করছে পরিষ্কার সাদা তো ময়লা জায়গা। ও যখন একটু সুস্থ থাকে একদম ময়লা করে ফেলা, গোসল করলে কত সুন্দর। খুশি কথা বল, তুমি কথা বলবো, সবাই বলো, সবাই বলো আমি একটা কিউট বিড়াল, বলো। বলবো না আমার নাম খুশি, বলো। বলবো না, ওষুধ খাওয়াই দিলাম ওরা। খুশি আরে ওটা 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 যাও ঘুমাতে যাও না উঠবো না। যেন আমাদের খুশি কিন্তু ঘুমাইতেছে, একটু গোসল করাই দিছি, একদম ময়লা করে ফেলছে। দেখেন এই যে কি অবস্থা, গেলে যাই শুয়ে থাকে। আজকে গোসল করাইছি, ডাকে শোনো না খুশি, ভিতরে যাবা না, নিচে যাবা না, বাসায় চলো, আসো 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 আসো, যাবে না যাবে না, আসো, যাবে না খুশি, কি অবস্থা।
বাসায় যাওয়া।